আমি তো আপনাদের মতো একজন সাধারণ মানুষ, ছোট্টবেলায় প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে গিয়েছি, কলেজে লেখাপড়া করেছি, 100 টাকা বেতনের চাকরি নারায়ণগঞ্জে করেছি। 1965 সালে চট্টগ্রাম গেছি ব্যাংকের চাকরি নিয়ে। 1967 সালে আরেকটা ব্যাংকে গেলাম। স্বাধীনতার পর শুধু 1483 টাকা পুঁজি নিয়ে আমি ব্যবসা শুরু করলাম। আজকে আল্লাহ এখানে আনলেন। এর রাজ রহস্য, এর সিক্রেট কি? আমি দুনিয়ার যেখানে যাই, আমার এই যে কোমলমতি সন্তান আছে, যারা যুবক যুবতী আছেন, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি লেখাপড়া করতেছেন, যাদের জীবনের গভীরে অমিত শক্তি আছে, যাদের জীবনে অনেক বড় স্বপ্ন আছে, সেই স্বপ্নকে জাগ্রত করে জীবনের সমস্ত বাধা বিপত্তিকে মোকাবেলা করে মঞ্জিলে মকসুদে পৌঁছার যে শক্তি আল্লাহ মানুষকে দান করেছেন, সেই শক্তিগুলি ঘুমন্ত হয়ে গেছে। সেই শক্তিগুলি জাগ্রত করে জীবনের সমস্ত বাধাকে মোকাবেলা করে পৌরুষ সহকারে মঞ্জিলে মকসুদে পৌঁছার শক্তি আল্লাহ প্রতিটা মানব সন্তানের জীবনের গভীরে প্রথিত করেছে। সেই শক্তিকে কিভাবে জাগ্রত করতে হবে, সেই শক্তিকে কিভাবে কাজে লাগাইতে হবে, সেই শক্তিকে আল্লাহ রসুলের মর্জি মতো অলি বুজুর্গদের নকশা কথা মেনে চলে কিভাবে জীবনের আরাধ্য সাধনায় সেই অভিষ্ট লক্ষ্যে সেই স্বপ্নের দেশে পৌঁছতে পারবেন। আমি সারা বিশ্বে এখন এই কথাগুলি বলে বেড়াই। আমার ভাই রেফাত সাহেব, বাবা শ্রীগুড়ি তরিকার বাবা তৈয়ব সাহেব কেবলা, আল্লামা তাহের সাহেব সাবের সাহেব কেবলা, এই সিলসিলা অনেক খেদমত করতেছে মাশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন এবং দয়া করে আমার ভাইয়ের সাথে আপনারা সম্পৃক্ত হয়ে দিন ধর্ম মজাবের কাজ করবেন, অলি আল্লাহদের খেদমত করবেন। আমি আপনাদের সামনে 100 টাকার একজন গোলাম কথা বলতেছি। আল্লাহ দয়া করে আপনাদেরকে আমার থেকে অনেক বড় বড় মিজান আপনাদেরকে তৈরি করবে ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরা মুহাম্মদের দুইটি আয়াতে করিমা আপনাদের খেদমত আমি নিবেদন করেছি। আমি এই কোরআনুল কারীমের আয়াতের আলোকে কিছু কথা বলে আমি আমার জীবন লব্ধ, আমি 100 টাকার গোলাপির থেকে কিভাবে এখানে আল্লাহ আনলেন, আমি আপনাদেরকে সেই রহস্যের কথা আজকে বলে যাব ইনশাআল্লাহ। আপনারা কোন মানুষ দুঃখে থাকার জন্য, কষ্টের জন্য, অসহায় থাকার জন্য, দারিদ্রতা করার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন নাই। আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানব সন্তানকে সর্বশ্রেষ্ঠ অবয়বে সৃষ্টি করেছি। লাকাদ কাররামনা বানি আদামা, আমি আদম সন্তানকে মহিয়ান করে তৈরি করছি। ওয়া নাফাখতু ফীহি মিন রুহি, আমি আদমকে সৃষ্টি করে আমি আল্লাহ তার ভিতরে প্রবেশ করেছি, তাকে আমার খোদার খোদাই গুণে তাকে বিকশিত করেছি। কেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, এই মানব সন্তান পৃথিবীর জমিনে আমি আল্লাহর প্রতিনিধিত্ব করবে। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে মিয়া সাহেব আল্লাহর খলিফা। জালালউদ্দিন রুমি বলছেন, তু মকানি আসলে তু দর মকান, ই দোকান বর বন্দে বক্সা দোকান। মকানম লা মকা বাসদ, নেশানম বে নেশা বাসদ, না তন বাসদ না জা বাসদ, কে মনা জানে জানানম। সুবহানাল্লাহ। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। In the great universe, in the great skies, in the great eternity, I human alone wandering. আল্লাহ বলেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানব সন্তানের মতো এত শক্তিমান, এত সৌন্দর্যমণ্ডিত, এত ধীমান, এত শক্তিশালী আমি কোন সৃষ্টিকে সুবিন্যস্ত করি নাই। এই মানব সন্তানকে আমি যা করেছি, আমি খোদার গুণে তাদেরকে গুণান্বিত করেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শানশাহ সিরিকোট, সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী সাহেব।
মিয়া সাহেব, আপনারা অনেক ভাগ্যবান মানুষ, আপনারা আল্লাহর বরগুজিদা বান্দা, আপনারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত মানুষ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারা দেখবেন আপনাদেরকে ইনশাআল্লাহ এই পৃথিবীর জন্য অন্যতম সমাজ হিসেবে আল্লাহ তাআলা আপনাদের করে দেবে। এর কারণ আপনারা আল্লাহ রসুলকে মহব্বত করেন, এর কারণ আপনারা সাহাবায়ে কেরামকে তাজিম করেন, মহব্বত করেন। এর কারণ আপনারা আল্লাহওয়ালা, আল্লাহর অলিদেরকে, অলি আল্লাহদেরকে মহব্বত করেন। আপনাদের জীবনের যে প্রধান জিনিস, সেটা আল্লাহ আপনাদেরকে দান করেছেন। এখন আমাদেরকে কিছু কাজকর্ম, মিয়া সাহেব, অসুখ হইলে ডাক্তারে অনুপান দেয়, ওষুধ দেয়, আমরা ওষুধ খাই, আল্লাহ অসুখ ভালো করে দেয়। ঠিক আল্লাহ আমাদেরকেও এই পৃথিবীর নাজ ও নেয়াজ দিয়েছেন, বলেছেন তোমরা এই পথে চলো, এই পথে চলো, এইটা করো, এইটা করো, এইটা করো না, এইটা করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ মিজান থেকে বড় মিজান তৈরি করবে। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আমি কোরআনুল করিমের দুইটি আয়াতে করিমা, সূরা মুহাম্মদ 26 পারা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহ বলতেছেন, যারা কুফরি করে, কুফরি হলো ঈমানের বিপরীত কুফরি, ঈমান এর বিপরীত হলো কুফরি। আল্লাহ বলতেছেন, যারা কুফরি করে এবং যারা অন্য মানুষকে আল্লাহর পথে আসতে বাধা দান করে, আল্লাহ বলতেছেন, আমি তাদের জীবনের সমস্ত কর্মসমূহ বিনষ্ট করিয়া দেব। আপনারা কিন্তু আল্লাহ দিলে কুফরিতে নাই কেউ, আপনারা সকলে ইমানদার। আল্লাহর দয়া, আল্লাহ আপনাদেরকে ইমানের রোশনি দান করেছেন। আমি পরে আসতেছি ইমান কি। 2 নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ তাআলা, ওয়াল্লাযিনা আমানু, যারা ইমান আনলেন, ওয়া আমিলুস সলিহাত, মনে রাখবেন, ইমান আনার পরে যদি নেক কাজ করেন সেটা আল্লাহ কবুল করবেন। ইমান ছাড়া যত নেক কাজ করবেন কোনো কাজ আপনার কবুল হবে না। সুতরাং নেক কাজ করার আগে শর্ত হলো আপনাকে ইমানদার হতে হবে। আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান গ্রহণ করলেন, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করলেন, ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মিন রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। যারা ঈমান গ্রহণ করলেন, যারা নেক কাজ করলেন এবং এই কোরআনুল কারীম সত্য ওহী হিসাবে আল্লাহর দরবার থেকে আমাদের নবীজির কাছে অবতীর্ণ হয়েছে, এইটা যারা বিশ্বাস করলেন, আল্লাহ বলতেছেন, আমি তাদের জীবনের সমস্ত ত্রুটি মার্জনা করে দিব এবং তাদের জীবনকে আমি সুন্দর করিয়া সাজাইয়া দিব। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আল্লাহ যদি কেউর জীবন সাজায় দেয়, তার কি আর কিছুর অভাব থাকে? এখন প্রশ্ন হইল, ইমান কি? ইমান জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিসের বর্ণনা করছেন। আমার দয়াল নবীজি বলতেছেন, কোন মানুষ ইমান ছাড়া বেহেশতে যেতে পারবে না, আর কোন মানুষ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তিনি একজন আরেকজনকে মহব্বত না করেন। তারপরে নবীজি বললেন, আমি কি তোমাদেরকে বলে দেব কোন কাজটা করলে তোমরা একজন আরেকজন মহব্বত করবা? তোমাদের মধ্যে সালামের রেওয়াজ দাও। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, এই একটা নিয়ামত আল্লাহর নবীজি আমাদেরকে দিয়ে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এই হাদিস বর্ণনা করছেন, কোন মানুষ ঈমান ছাড়া বেহেশতে যাবে না, আর কোন মানুষ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তিনি একজন আরেকজনকে মহব্বত না করেন। তারপরে দয়াল নবীজি বললেন, আমি কি তোমাদেরকে একটা বুদ্ধি শিখাই দিব, যেই কাজটা করলে তোমরা একজন আরেকজনের মহব্বত করবা? তোমাদের মধ্যে সালামের রেওয়াজ দাও। সালাম, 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 সালাম। যত বেশি সালাম দিবেন তত বেশি সালামতি পাবেন। হযরত আব্দুল্লাহ বিন উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মের কোন আমলটা বেশি ভালো? দয়াল নবীজি বলছেন, মানষেরে দেখলে সালাম দিবা আর মানষেরে খানা খাওয়াইবা। একজন আরবের বেদুইন আসছে, লেখাপড়া কিচ্ছু জানে না, আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমারে একটা নুসখা লিখে দেন, প্রেসক্রিপশন লিখে দেন, আমি কি কাজ করলে বেহেশতে যাইতে পারবো? মিয়া সাহেব, একটা কথা আমাদের জানা দরকার।
আমরা এই যে ইসলাম ধর্মের আহকাম আরকাম, পরিপূর্ণ ধর্ম যে আমরা পাইলাম, এটা কিন্তু একদিনে নাই। আল্লাহর নবী 23 বছর নবুয়তের জীবনে আল্লাহ বিভিন্ন অবস্থায় বিভিন্ন প্রেক্ষিতে আমাদেরকে এক একটা নিয়ামত দান করছেন। আজকে আমরা পরিপূর্ণ যে ইসলাম ধর্ম পেয়েছি, এটা কিন্তু নবুয়তের সাথে সাথে সেটা পুরোপুরি ছিল না। যেমন আমরা যে হজ করি, আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন, যাদের উপরে হজ ফরজ জীবনে একবার করতে হবে, সেই হজ কিন্তু ফরজের ওহী আসছে হিজরি নবম সালে গিয়া। সুবহানাল্লাহ। মদিনা শরীফে 10 বছর রসুলের নবুয়তের জীবন, মদিনা শরীফে 10 বছর, মক্কা শরীফে 13 বছর। হুজুরের জীবনে শুধু একবার হজ করছেন নবম হিজরিতে গিয়ে। মক্কার 13 বছরে হজের মশলা আসে নাই, মদিনা মুনাওয়ারার নবম হিজরিতে গিয়া হজ ফরজ হয়েছে। প্রথম ইসলামিক যুগে একজন বেদুইন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমারে একটা প্রেসক্রিপশন লিখে দেন, আমি কি কাজ করলে বেহেশতে যেতে পারবো? দয়াল নবীজি বলছে, মানুষের দেখলে সালাম দিবে আর মানুষের খানা খাওয়াইবে আর মানুষের সাথে ভদ্র আচরণ করবা। সুবহানাল্লাহ বলেন। মিয়া সাহেব, এই সালাম আমাদের এক নিয়ামত। আল্লাহ তাআলা রোজে মাহশরে যে অভিবাদন করবে বেহেশতীদেরকে, সেটা সালাম দিয়ে শুরু করবেন। সালামের একটা ওয়াকিয়া কইয়া আমি ওই আয়াতে যাব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা দরজার সাহাবী ছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন দুইজন মানুষের সাথে পরস্পরে দেখা সাক্ষাৎ হয়, কে কাকে প্রথম সালাম দিবে? যেমন আমার সাথে বাবা তাহেরির দেখা হয়েছে, এখন আমি কি বাবা তাহেরি সাহেবকে সালাম আগে দিব না তিনি আমাকে দিবেন? একটা প্রশ্ন আসে না? আমার সাথে আমার সন্তানের দেখা হয়েছে, আমি বাবা কি প্রথম সন্তানকে সালাম দিব না সন্তান বাবাকে দিবে? আমার সাথে আমার স্ত্রীর দেখা হয়েছে, আমি কি আমার স্ত্রীকে আগে সালাম দিব নাকি স্ত্রী আমাকে দিবে? আমার সাথে আমার পীর ও মুর্শিদের দেখা হয়েছে, আমি কি পীর সাহেব হুজুরকে আগে সালাম দিব না পীর সাহেব আমাকে দিবেন? আমার সাথে রাষ্ট্রপ্রধানের দেখা হয়েছে, প্রধানমন্ত্রী, এখন কি আমি প্রথম সালাম দিব না প্রধানমন্ত্রী? একটা প্রশ্ন আসে না বাবাজি?
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনা করছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন দুইজন মানুষের সাথে পরস্পর দেখা সাক্ষাৎ হয়, কে কাকে আগে সালাম দিবে? দয়াল নবীজি বলছে কি শুনেন, যে মানুষ আল্লাহর নিকট যত বেশি প্রিয় ভাজন হবেন তিনি প্রথম সালাম দিবেন। সুবহানাল্লাহ। यानी ये निशानी बता दिया गया, जो रब के ज्यादा करीब होगा पहले सलाम की तौफीक अल्लाह उसी को बख्शेगा। सुबहानअल्लाह। নবীজি বললেন, তোমাদের দুইজন মানুষের মধ্যে যখন দেখা সাক্ষাৎ হবে, এর মধ্যে যিনি বেশি বুজুর্গ, বেশি জ্ঞানী, বড় আলেম, তিনি প্রথম সালাম দিবেন। সুবহানাল্লাহ। আর যিনি প্রথম সালাম দিবেন আল্লাহর নজদিক তিনি বেশি প্রিয় ভাজন। সেই জন্য মিয়া সাহেব, আমার নবীজিকে এই পৃথিবীর জমিনে কোনো মানুষ আগে সালাম দিতে পারে নাই। কেন? নবীজির থেকে কোনো ভালো মানুষ তো পৃথিবীতে হয় নাই, আর কোনোদিন হবেও না। রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফাল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিকা ওয়া সাহবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज़ है क्या लौह कलम तेरे हैं। जेमाजुरी बरामद जाने आलम तारा हम या नबी अल्लाह तारा हम, मगज़े कुरआन रूहे ईमा जाने दीन हस्ते हुब्बे रहमतुल लिल आलमीन। लौह बितू कलम बितू तेरा वजूद अल किताब, गुम्बदे अफगाना रंग तेरे मुहित में होबा। आलमे आब खाक में तेरे जहूर से फरोग, ज़र्रे रेत को दिया तूने तुलो आफ्ताब। शौकते संजरो सलीम तेरे जलाल की नमूद, फक्र जुनायद बायजिद तेरे जमाल बेनकाब। शौक तेरा अगर ना हो मेरी नमाज का इमाम, या रसूल अल्लाह मेरा क्याम भी हिजाब, मेरा सुजूद भी हिजाब। रसूल पाक पे कुर्बान नहीं तो कुछ भी नहीं, मुसलमान ऐसा मुसलमान नहीं तो कुछ भी नहीं। कुरान पाक का हाफिज हुआ तो क्या हासिल, अकीदा बरसरे कुरान नहीं तो कुछ भी नहीं।
खुदा के फजल से हर चीज मेरे घर में है, मदीना जाने का सामान नहीं तो कुछ भी नहीं। जहां में तो मुसलमान हम या शौकी नहीं, या रसूल अल्लाह अगर आप हम पे मेहरबान नहीं तो कुछ भी नहीं। हमारे सीने में दिल है, जिगर है, सब कुछ है, या रसूल अल्लाह तुम्हारे इश्क का तूफान नहीं तो कुछ भी नहीं। একটা নাত একটু বল। नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात इस घर में मेरी रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा, रंजो गम में भी इसी नाम से राहत होगी। ये सुना है कि बहुत घोर अंधेरी होगी, ये सुना है कि बहुत घोर अंधेरी होगी, कब्र का खौफ न रखना ए दिल, ओ हसर का रे दो आलम की ज़ियारत होगी। नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात इस घर में मेरी रहमत होगी। कभी यासीन कभी त्वाहा कभी शाम साया, कभी यासीन कभी त्वाहा कभी शाम साया, जिसके कसमें मेरा रब खाता है, कितनी दिलकश मेरी महबूब की सूरत होगी। नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। हश्र का दिल भी अजब देखने वाला होगा, हश्र का दिल भी अजब देखने वाला होगा। जुल्फ लहरा के वो जब आएंगे, फिर क़यामत में भी एक और क़यामत होगी। नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহ সিরিকোট আল্লামা আলহাজ শাহ সুফি মোহাম্মদ সুফি মিজান চৌধুরী সাহেব।
আমাদের পরম শ্রদ্ধেয় হাফেজ মাওলানা রিফাজউদ্দিন সাহেব কেবলা মদ্দাজিল্লুহুল আলী মঞ্চে উপবিষ্ট আছেন। সুন্নিয়তের তুফান, রসুলে পাকের এশকের দরিয়া, অলি আল্লাহদের নজরে করমে এক মহান তাপস হাস্তি আল্লামা গিয়াসউদ্দিন সাহেব তাহেরি কেবলা মদ্দাজিল্লুহুল আলী। মঞ্চে উপবিষ্ট হযরত উলামা একরাম, বুজুর্গানে দ্বীন ও মিল্লাত, হযরতে মুরব্বে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আশেকে রসুল, আশেকে বাবা সিরিকোটি, আশেকে ওলি আল্লাহ, আল্লাহর নবীজির নিয়ামত প্রাপ্ত, অনুগত, নিবেদিত, বাধিত, একান্ত, সংযত, বিনীত আল্লাহর বরগুজিদা আপনারা যারা আছেন, আজিজ বাচ্চু তোলাবা, বিভিন্ন শ্রেণী বিভিন্ন জায়গা থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ পাক রাব্বুল আলামিন আহকামুল হাকিমিনের পবিত্র বারগাহে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি অগণিত শুকর গুজার আদায় করতেছি। মহান রাব্বুল আলামিন তার অসীম দয়ার বরকতে আজকের শুভ রজনীতে আমাদের আপনাদের সকলকে এই বরকতমণ্ডিত মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহর দরবারে অগণিত শুকর, আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা কষ্ট করে আপনাদের মূল্যবান সময়কে কোরবানি দিয়ে ব্যক্তিগত, সাংসারিক, পারিবারিক কাজকর্মকে উপেক্ষা করে আল্লাহ রসুলের সম্মান আজমতের উপরে আয়োজিত এই মাহফিলে আপনাদের মূল্যবান সময় দিয়ে এই মাহফিলকে রসমন মণ্ডিত করতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাহফিলের সদকায় আপনাদের আমাদের সকলকে উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন। আর আমি আপনাদের এই গ্রামেরই সন্তান, আমি অতি এক সাধারণ অধম মানুষ। আমি জীবন শুরু করেছিলাম 100 টাকার বেতন থেকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে দয়া করে এখানে আনছেন। আপনাদের সকলের প্রতি আমার সশ্রদ্ধ বিনীত হৃদয় নিংড়ানো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিয়া সাহেব, আমি আমার জীবন শুরু করেছিলাম 100 টাকা মাইনের বেতন থেকে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ার বরকতে আল্লাহ কিভাবে আজকে এখানে আনছে, আমি আপনাদের খেদমতে আমার জীবনের 84 বছর বয়সের আহরিত জীবনের যে অভিজ্ঞতা, এগুলি তো আর 1, 2, 5, 10 ঘন্টায় বলা যাবে না। আমি আমার জীবনে যেখানে যাই আমি আমার সাথে কিছু ডায়েরি রাখি। এই সকল বুজুর্গানে হাস্তি, আল্লামা তাহেরি সাহেব কেবলা, আমার বাবাজি সিরিকোটি কেবলা, আল্লামা তৈয়ব সাহেব কেবলা হুজুর, হুজুর তাহের সাহেব কেবলা, সাবের সাহেব কেবলা এবং পৃথিবীর বিশ্ব মনীষী যারা আছেন, বাগদাদ শরীফ থেকে আছেন হযরত শাহ সুফি সৈয়দ আফিফউদ্দিন আল মসরুদ্দিন আব্দুর রহমান আল জিলানী, এই সমস্ত হাস্তি পৃথিবী বিখ্যাত মনীষী যারা, তাদের সান্নিধ্যে ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম আমাদের দাওয়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ইউনিভার্সিটিতে কনভোকেশনে এসেছিলেন। মালয়েশিয়ার আলোকিত নেতা মাহাথির মোহাম্মদ আমাদের দাওয়াতে আমাদের ইউনিভার্সিটিতে এসেছিলেন। আমাদের ইউনিভার্সিটির প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়গণ জিল্লুর রহমান স্যার, আব্দুল হামিদ স্যার, তিনারা উপস্থিত থাকতেন।